আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো। আজকে এটা তো ভাষা মানে ভাষার মাস। আজকে আমি চমৎকার একটা আইডিয়া নিয়ে এসেছি, যেটা আমাদের অনেকের জন্য অনেক বেশি দরকার। আর দরকারটা কাদের জন্য বেশি জানো তো? আমরা যারা বাংলা অক্ষরগুলো লিখতে একটু ভয় পাই, কারণ বাংলা অক্ষর খোঁজা মানে আকার, রসিকার, দীর্ঘিকার, রস্যুকার, এগুলো খুঁজে খুঁজে বের করে নিয়ে অ্যাড করতে হয়। ইংলিশ যখন আমরা লিখি ইংলিশ অক্ষর দিয়ে, তখন অতটা ঝামেলা পোহাতে হয় না। তাই আমরা যারা বাংলিশ মানে বাংলাটাই ডাইরেক্ট ইংলিশ অক্ষর দিয়ে লিখি, সেই ক্ষেত্রেও কিছু নিয়ম আছে। নিয়মগুলো হয়তো আমরা অনেকে জানি, আবার কেউ কেউ নাও জানতে পারি। তাই আমার আজকের এই প্রচেষ্টা, এই যে আমরা যারা বাংলিশ অর্থাৎ বাংলা না লিখে বাংলাটাকে ইংরেজিতে সরাসরি লিখি, তারা অনেক সময় যে এক্সচেঞ্জগুলো, বানানগুলো, এগুলোতে আমরা অনেক বেশি ভুল করে ফেলি। আর ভুল মানুষ মাত্রই হয়, সেটা আমার তোমার সবারই হতে পারে। কিন্তু এখানে এখন আমি যে কথাগুলো বলবো, এই বাংলিশ লিখতে হলেও কিছু রুলস আছে। সেই রুলসগুলো কি, চলো তাহলে আমরা জেনে নিই। এগুলো জানা থাকলে যেটা হবে কি, আমাদের জন্য লিখতে বুঝতে অনেক সুবিধা হবে। যেমন আমরা যদি বাংলায় লিখতে চাই নারী, নারীতে আমরা কি ব্যবহার করি? নারীতে আমরা দীর্ঘিকার ব্যবহার করি, রাইট? কিন্তু অনেকেই লেখেন এন এ আর আই, নারী, এটা হচ্ছে রস্বীকার হবে এখানে। কিন্তু নারী লিখতে দীর্ঘিকার লাগে, নবী লিখলে দীর্ঘিকার লাগে। আর যেখানেই দীর্ঘিকার থাকবে সেখানে আমাদেরকে কি করতে হবে? ডাবল ই, দুইটা ই যোগ করতে হবে। যদি নবীর কথা বলি N A B double E, নাবি। আর যদি নারীর কথা বলি N A R double E, নারী। মানে যেখানেই দীর্ঘিকার থাকবে সেখানেই ডাবল ই যোগ করতে হবে। এবার আসি স, একটা আছে দন্তাস্য, একটা আছে তালবাস্য। যদি আমরা দন্তাস্য কথা লিখতে যাই, সেখানে শুধু একটা এস দিলে হবে, যেমন সালাম, S A L A M, সালাম। এখন আমি যদি তালিবাস্য দিয়ে লিখি, ধরো তালিবাস্য দিয়ে আমি লিখলাম যে শশী, শশী মানে কি চাঁদ, শশী তালিবাস্য, তালিবাস্য স বললে একটা হ চলে আসে, আর হয়ের জন্যই মনে করো যে এখানে যদি আমরা শাড়ি লিখতে চাই, শাড়ি লিখতে আমাদেরকে কি করতে হয়? তালবাস্য লিখতে হয়, তাই না? এই যে তালবাস্য লিখবো, যেমন দন্তাস্য লিখলে শুধু একটা এস হবে, একটু আগে বললাম একটা কথা দিয়ে সালাম। আর তালবাস্য যদি আমরা শাড়িও ধরি, তালিবাস্য, এটার সাথে এস এর সাথে এইচ দিতেই হবে।
দন্তাস্য ক্ষেত্রে শুধু একটা এস, আর তালবাস্য ক্ষেত্রে এস এর সাথে এইচ দিতে হবে। তারপরে ধরো এই যে ছ, চ, ছ, যখন আমরা ছ লিখব সি এর সাথে এইচ যোগ করে নিতে হবে। ধরো এই যে আমি যদি চশমাও লিখি, চ লিখি, এখানেও আমি সি এইচ চশ, C H O S H M A চশমা, এস এর সাথে এইচ কেন দিলাম? চশমাতে তালবাস্য আছে। আর ছ বা চ লিখতে হলে সি এর সাথে এইচটা যোগ করে নিতে হয়। আমি অনেক চিন্তা ভাবনা করে এগুলো বের করি, কারণ এগুলো অনেক সময় অনেকের অনেক কাজে লাগে, আর আমরা নতুন করে হয়তো অনেক কিছু শিখতে পারি। তারপরে ধরো এই যে আমরা ট ঠ ড বলি, তাই না? ড, ড যেমন ধরো ডাব, ডি এ বি ডাব, কিন্তু যখন আমরা ঢ বলবো, ঠ, ঠটা বলতে গেলে একটা হ চলে আসে, সেই জন্য কি করতে হবে, যখন আমরা ঢাকা লিখব, লিখি, দেখতে পাও যে ডি এর সাথে একটা এইচ আছে, কেন? এটা ড দিয়ে হয় না, এটা ঠ দিয়ে হয়। ঠ লিখতে হলেই ডি এর সাথে একটা এইচ দিতে হবে, যেমন Dhaka, D H A K A K A Dhaka. আবার ধরো ত, ত লিখতে আমরা কি ব্যবহার করি? আমরা ত ব্যবহার, টি ব্যবহার করি, রাইট? কিন্তু যখনই আমরা থ, থ বললে কিন্তু একটা হ আসে, আর এইচ কিন্তু হয়ের উচ্চারণটা করে। থ লিখতে হলে আমাদের টি এর, টি এর সাথে একটা এইচ দিতে হবে। আবার ধরো গ, জি, গরু লিখতে হলে যদি ইংলিশ বাংলিশ আমরা লিখি জি ও are you, গরু, তাই না? আর ঘ, ঘ, এখানে আমরা যখন জিটা দিব তার সাথে একটা এইচ দিতে হবে, মানে এখানে উচ্চারণটা দেখো ঘ, গ, এটা কিন্তু কিছু না, ঘ, এখানে একটা হয়ের উচ্চারণ চলে আসে, এইচটা হয়ের উচ্চারণটা করে বলে এখানে জি এর সাথে এইচ দিয়ে নিতে হবে। তারপরে ধরো প, তাই না? প, প আমরা কি কি লিখি? পি দিয়ে লিখি, কিন্তু যদি ফ হয় এটা আমরা দুইভাবে লিখতে পারি। এক হলো পি এর সাথে এইচ, সেটাও ফ হবে, আর যদি শুধু এফ দিয়ে লিখি সেটাও ফ হয়ে যাবে। ওকে, এবার আসি এই যে মানে ধরো কমলা, হ্যাঁ, কে, কে এইচ। তারপরে ধরো ব আর ভ, যখন আমরা ব বলবো তখন সেখানে আমরা বি ব্যবহার করব, কিন্তু যখন আমরা ভ বলবো, ভয় বলতে হলে বি এর সাথে একটা এইচ দিতে হবে ভ বানাতে হলে। আর যদি আমরা সেখানে ভি ব্যবহার করে ফেলি, ভি, তাহলে সেখানে এইচ দিতে হবে না। আবার ধরো এই যে একটা চন্দ্রবিন্দুর একটা ব্যাপার আছে, যেমন চন্দ্রবিন্দু যেখানে থাকবে, যেমন যদি আমি আমাদের মানে জেলার কথা বলি, চাঁদপুর, চাঁদপুর উপরে একটা চন্দ্রবিন্দু আছে, কিন্তু এখানে বাংলায় উচ্চারণ করতে গেলে কিন্তু কোনো নয়ের সম্পর্ক নাই, কিন্তু ওই যে চন্দ্রবিন্দু ওইটা থাকলেই একটা এন যোগ করে নিতে হবে। যেমন চাঁদপুর, এখন এটা কি হবে ইংলিশ বানানটা C H A N D Chand, P U R Pur, ভেঙে উচ্চারণ করলে চাঁদপুর, কিন্তু আসলে এটা উচ্চারণ হচ্ছে চাঁদপুর। ওকে, এভাবে আমরা যদি লিখতে যাই, মনে করো যে আমরা জানি যে রস্যুকার, হ্যাঁ রস্যুকার দীর্ঘকার আছে না, রস্যুকারের ব্যাপারটাতে যখন আমরা এটাকে ইংলিশও করতে যাই সেটা হয়, বাংলিশ করতে গেলেও সেখানে রস্যুকার মানে হচ্ছে দুইটা ও দিতে হবে। যদি বলি আমরা মন, এটা যদি একটা ইংলিশ শব্দ মন, এখন আমাদেরকে মনটা লিখতে হলে M double O N, moon মানে চাঁদ, মন মানে চাঁদ, মানে রস্যুকার হলে দুইটা ও ও হবে, আর কখনো কখনো ইও হয়, ইউতে কিন্তু আ উচ্চারণ হয় আবার ও উচ্চারণ হয়। যেমন আমি যদি বলি আপ, ইউপি আপ, আপ মানে হচ্ছে উপরে, ইউ দিয়ে। আবার যদি ইউতে আমি রস্যুকার উচ্চারণ করতে চাই তাহলে আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু অনেক উচ্চারণ আছে, মানে ইউর উচ্চারণটা কখনো আয়ের উচ্চারণ হয়, কখনো ও এর উচ্চারণ, রস্যুকারের উচ্চারণ হয়। আর হলো ধরো তারপরে এখানে যে দন্তাস্য তালব্যশের কথা যেটা বললাম, অনেকেই আছেন যেমন বলেন সালাম, কিন্তু দন্তাস্যটা না একটু স স উচ্চারিত হয়, আর ছ যেটা চ ছ সেটা তো আলাদা, যেমন ছাতা, হ্যাঁ ছাতা, আর দন্তাস্য হলে সালাম, সাথী। তারপরে মানে এরকম আর কি, তালবাস্যটা একটু গভীরভাবে উচ্চারণ করতে হয়, দন্তাস্যটা একটু হালকা করে উচ্চারণ করতে হয়। তারপরে যেটা বলছিলাম, যদি আমরা এই যে ইউর ব্যবহার করতে চাই, যে বললাম আকার এবং রস্যকার, ইউটা দুইভাবে উচ্চারিত হয়। এখন যদি আমরা উপরে লিখতে চাই যে আমি উপরে যাব, হ্যাঁ উপরে, ইউ পি ও উপ আর এ রে, উপরে। আসলে বাংলিশটা আমরা কেন করি, এটা লিখতে অনেক সুবিধা হয়, অল্প সময় অনেকখানি অনেকখানি লিখে ফেলা যায়। আর বাংলা লিখতে হলে না কনফিউজড হতে হয়, কোথায় আকার কোথায় রস্যিকার, তখন যেটা বললাম বাংলাটা আসলে অত সহজলভ্য নয়, কিন্তু বাংলাটা অনেক শ্রুতি মধুর একটা সাবজেক্ট। বাংলা এমন একটা জিনিস যার মধ্যে ভালোবাসাটা ভীষণভাবে ফুটিয়ে তোলা যায়, যার মাধ্যমে অন্য কোনো ভাষাতে আমি মনে করি না ভালোবাসা, ভালো লাগা বা মনের অনুভূতি এতটা নিখুঁতভাবে প্রকাশ করা যায়। তাই তো বাংলাকে এত ভালোবাসি। যদিও ইংলিশ, ওই যে বাংলিশ লেখি, সেটা শুধু নিজের একটু সুবিধার জন্য করি, কারণ আসলে এত সব কিছু মিলিয়ে এত কিছু হয় না। যাই হোক, কি দিয়ে কী করলাম জানি না, চেষ্টাটা করলাম ভালো কিছু, কিন্তু হয়তো অগোছালো হয়ে গেল, কারণ অনেক কিছুর মধ্যে থেকে কাজগুলো করতে হয়। সবাই ভালো থাকবে, সবার জন্য সবসময় কি করি অনেক দোয়া, আর কি রাখি অনেক ভালোবাসা। আজকেও তার ব্যতিক্রম হলো না, তোমরাও আমাদের জন্য অনেক দোয়া করবে এবং অনেক ভালোবাসবে, বোন হিসাবে, মা হিসেবে, খালা হিসেবে, যার যেটা সম্পর্ক হয় আর কি। আর কি আবারও শুভ সরি আবারও বিজয় দিবসের একরাশ শুভেচ্ছা এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।